হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ পাঁচই অগাস্ট, বাংলাদেশের ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছিল তার এক বছর। এই এক বছর পূর্তি উপলক্ষে আজকে একটা প্রোগ্রাম করা হয় মানিক মিয়া এভিনিউতে, যেখানে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস জুলাই ঘোষণাপত্র প্রকাশ করে এবং এই জুলাই ঘোষণাপত্র প্রকাশের দিন সেখানে মোটামুটি প্রথম সারির রাজনৈতিক ব্যক্তিত্বরা সকলেই উপস্থিত ছিল। কিন্তু মজার ঘটনা হচ্ছে এই একই দিনে হঠাৎ করেই তাসনিম জারা, নাসিরুদ্দীন পাটওয়ারী, হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম, এনসিপির এই চার নেতা হঠাৎ করেই তারা কক্সবাজার যায় এবং কক্সবাজার যাওয়ার পর থেকেই গুঞ্জন তারা আসলে কক্সবাজারে Peter Haas, মার্কিন যে প্রতিনিধি, সেই পিটার হাসের সাথে গোপনে বৈঠক করার জন্য কক্সবাজার গিয়েছে এবং তারা রয়্যাল টিউলিপ হোটেলে উঠেছে। এখন এই গুঞ্জনটা সারাদিন সোশ্যাল মিডিয়াতে ঘুরছে। এখন এটা যখন নিউজে চলে আসে, নিউজ হেডলাইন হয়ে চলে আসে, তখন পরবর্তীতে নাসিরুদ্দীন পাটওয়ারী সাংবাদিকদেরকে বলে যে তারা আসলে জুলাই পদযাত্রা করতে করতে একটু টায়ার্ড হয়ে গিয়েছিল, একটু রিক্রিয়েশনের জন্য, একটু আসলে হলিডে এনজয় করার জন্য তারা হঠাৎ করেই চারজন কক্সবাজারে যায়। এটা কি বাস্তবসম্মত যুক্তি? এখন প্রশ্ন হচ্ছে আসলে Peter Haas কোথায়? এখন নাসিরুদ্দীন পাটোয়ারীর এই যুক্তি নিয়ে অনেকে হাসাহাসি করছে, because যখন পাঁচই অগাস্টে মানিক মিয়া এভিনিউতে সরকারের পক্ষ থেকে এত বড় একটা আয়োজন করা হয়েছে, সেখানে এই নতুন বা তরুণ প্রজন্মের এনসিপি নেতাদের থাকার কথা সবার আগে, সেখানে কি এমন ইম্পর্টেন্ট কাজ হয়ে গেল যে তারা এই জুলাই অগাস্টের অনুষ্ঠান বা পাঁচই অগাস্টের অনুষ্ঠান বা ঘোষণাপত্র প্রকাশের অনুষ্ঠান বাদ দিয়ে তারা কক্সবাজার গেল? স্বাভাবিকভাবেই যে লজিক বলে তারা হচ্ছে যে এই ঘোষণাপত্র প্রকাশের চেয়েও গুরুত্বপূর্ণ কোনো অনুষ্ঠান বা কোনো মিটিংয়ের জন্যই তারা গিয়েছে, এবং যার কারণে অনেকেই মনে করছে যে অবশ্যই পিটার হাসের সাথে একটা গোপন বৈঠকের জন্যই তারা গিয়েছে। কিন্তু এখন তারা যতই অফিসিয়ালি অস্বীকার করুক, এই যে তাদের যুক্তি সেটা যে আসলে খুব বেশি গ্রহণযোগ্য না বা খুব বেশি সিরিয়াসলি নেওয়ার মতো না, সেটা কিন্তু বোঝা যাচ্ছে এবং তাদের এই যুক্তিটা খুব বেশি হাস্যকরও। এখন প্রশ্ন হচ্ছে সে সময় কি Peter Haas কক্সবাজারের সেই একই হোটেলে রয়েছে কিনা? যখন সেই হোটেলের কয়েকজনের সাথে কথা বলা হয় মিডিয়া থেকে, তখন তারা বলে যে এখন পর্যন্ত তাদের হোটেলে পিটার হাসের মতো কেউ আসেনি বা নেই। তার মানে কিন্তু তারা কিন্তু অস্বীকার করেনি যে আসবে না। সেখানে কয়েকজন ফরেনার রয়েছে এবং আনঅফিসিয়ালি একজন বলেছে তারা একজনকে দেখেছে যার কিনা চেহারা অনেকটাই পিটার হাসের মতো। এটা আনঅফিসিয়ালি স্টেটমেন্ট, এটা মিডিয়াতে এসেছে, যুগান্তরে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে পিটার হাসের সাথে বৈঠক যদি করতেই হয় তাহলে এত গোপনীয়তা কেন? আমরা আগেও দেখেছি বাংলাদেশের রাজনীতিবিদদের বিভিন্ন বিদেশি যে রাষ্ট্রদূত বা রাষ্ট্রপ্রতিনিধি তাদের সাথে ধর্ণা দেওয়ার একটা কালচার বাংলাদেশের সবসময়ই ছিল। সেটা আওয়ামীলীগ ভারতের কাছে ধর্ণা দিত, অনেকে আমেরিকার কাছে ধর্ণা দেওয়া শুরু করেছে বা গুঞ্জন উঠেছে। অনেকে আবার বিদেশে যেয়ে ইসরায়েলি প্রতিনিধির সাথে মিটিং করত। সো এই যে ধর্ণা দেওয়ার কালচার সেটা আমরা জানি। কিন্তু এই যে গোপনীয়তা, এই যে লুকানোর চেষ্টা, সেটা কেন? সেটা কিন্তু একটা প্রশ্নের বিষয়। এবং যদি আসলে ভালো কিছু হয়, যদি আসলে সৎ কোনো উদ্দেশ্য থাকে, তাহলে সেটা নিয়ে লুকানোর কি আছে? আর যদি ধরলাম তাদের যুক্তি তারা ঘুরতে গিয়েছে, সেটা আসলে খুব বেশি গ্রহণযোগ্য না। যেখানে আসলে রাজনৈতিক এত বড় একটা অনুষ্ঠান বাদ দিয়ে মানুষ আসলে খুশিতে ঠেলায় ঘুরতে কক্সবাজার যাবে এইসব নেতারা, সেটা আসলে খুব বেশি গ্রহণযোগ্য না। সো এইসব লুকোচুরির রাজনীতি আসলে মানে আমরা আশা করি না, স্পেশালি তরুণদের কাছ থেকে তো অবশ্যই না। তো দুঃখজনক, বাট তারা অফিসিয়ালি যেহেতু স্বীকার করছেন আসলে বলার কিছু নেই। তার অফিসিয়াল স্টেটমেন্ট হিসেবেই তাদেরটা আমাদের হয়তো বা মানতে হবে, কিন্তু মানলেও মস্তিষ্কে প্রশ্ন থেকে যায়।